দেখার মতো বিউটিফুল দেখেন মাশাআল্লাহ, এক জোড়া রাজগোল্লার কালেকশন আকাশি কালারের দেখতেই পাচ্ছেন। দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ দেখার মতো মনে হইতেছে এক জোড়া ডল পুতুল আমাদের সামনে দাঁড়ায় আছে দেখতে। ওহো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ ভাই। দাঁড়ানোর যে গেট আপ, এর দাঁড়ানোর গেট আপ দেখে তো ভাই আমি এক ঝলক দেখে প্রেমে পড়ে গেছি ভাই। দুই জোড়া মাশাআল্লাহ দেখার মতো জোড়ায় জোড়ায় ডাউকা কালেকশন মাশাআল্লাহ।
জোড়ায় জোড়ায় দেওয়া আছে,
এদিকে এক জোড়া, এইদিকে এক জোড়া।
এইদিকে এক জোড়া।
এখান থেকে আপনারা সিলেকশন করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখতেই পাচ্ছেন নটটি কিন্তু ইতিমধ্যেই খুবই ডাকাডাকি করতেছে, আর বামে যেটা একদম পুতুলের মতো দাঁড়ায় আছে স্ট্যান্ড, এটা হচ্ছে মাদি।
হুম, হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই, Master pair.
হ্যাঁ, এই বছরের সেরা কালেকশনটা আজকে দিয়ে দেবো।
মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ দিছে কিন্তু একদম খুবই সুন্দর ভাই, সিনেমাও ফেলে যাবো, এত সুন্দর দেখার মতো।
যার একটা মাদির দাম পনেরোশো দুই হাজার টাকা।
তা আবার কি, এটা কিন্তু এ গ্রেডের আপনার বোখারা কালেকশন দেখেন, আর বোখারা কালেকশন কিন্তু এখন আর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল গুলো না,
এইটাও ফ্রি দিয়ে দিবেন, এ তো খুব দামি কবুতর ভাই, দিয়ে দিবেন, ফ্রি দিবেন, কেমনি দিবেন ভাই?
এটাও ফ্রি থাকবে। হ্যাঁ একবারে ফ্রি দিয়ে দিন
আছেন তো?
একদম।
আচ্ছা, এটা কি কবুতর ভাই?
হাঙ্গেরিয়ান বিবি বুদাপেস্ট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুকুরপাড়, আশুলিয়া, জিরাবো, ঢাকা, জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে আজকে দেশ বিদেশি বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে কিন্তু একদমই সবচাইতে কম দামে কবুতর সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার অফার থাকবে দুই জোড়া কবুতর, মানে দুই জোড়া আপনার পনেরো হাজার টাকার কবুতর নিলে আপনার দেখা গেলো যে দুই জোড়া কবুতর ফ্রি নিতে পারবেন। এর সাথে কিন্তু আপনার দেখা গেলো যে ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ আপনার ফ্রি নিতে পারবেন। অবশ্যই কিভাবে নেবেন, কেমনি নেবেন আশার বিষয় অবশ্যই ভিডিওর সঙ্গেই থাকবেন। আর একদমই কম দামে আপনারা ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা খামারের মালিক এই মুহূর্তে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন তো ভাই আমার ঘর একবার হাউসফুল, তারপর আমি মনে হয় তিরিশ পঁয়ত্রিশ পেজ দেখাইছি।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ পেয়ে দেখাইছেন। আর সব মিলিয়ে কবুতরের দাম এবং কোয়ালিটি কেমন থাকবে?
হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে আছে, কোয়ালিটি হান্ড্রেড পাচ্ছেন, মানে এই বছরের সেরা কালেকশন আমার।
আচ্ছা, আর কোয়ালিটি মাশাআল্লাহ সেরা কালেকশন।
হ্যাঁ আমার ঠিকানা সাভার আসলে জিরো ওয়ান পুকুর চারটে নম্বর, phone number zero nine three five two five double five nine one.
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
এটা এই বিকাশ হচ্ছে একটাই নাম্বার।
Free আছে তো? ফ্রি আছে তো?
হ্যাঁ মানে যা ফ্রি দিছি, তবে এই শীতের জন্য রেসার দুই জোড়া, দুই জোড়া রেসার কবিতর।
কেমন ফ্রি? কেমনে? দুই জোড়া রেসার কবুতর, এই ট্রেন্ডিং কবুতর আপনি দিয়ে দিলেন।
হ্যাঁ দিয়ে দিলাম একবারে, সুইটাল শত মাত্র পনেরো হাজার টাকা অর্ডার দিলেই পেয়ে যাবো।
শর্ত কি? শর্ত কি? মাত্র পেয়ে যাবে, তার সাথে ডেলিভারি চার্জও ফ্রি, সব দিয়ে দিছেন।
হ্যাঁ ডেলিভারি চার্জও ফ্রি, একদম একবার সব দিয়ে দিছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা দেখাই দিলে। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। এছাড়াও কিন্তু কিং কবুতর আছে, তো ভিডিওর ভিডিওর বাইরে কিন্তু যে কোনো কবুতর লাগলে অবশ্যই জিয়া ভাইকে ফোন দিবেন।
অনেক কবিতরই দেখানো হয়নি আর।
ভাইয়ের খামার যদি থাকে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু সংগ্রহ করে দিতে পারবেন, নো টেনশন। আপনারা যে কোনো কবুতর এখান থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। এইখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মাক্সি রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন ডাকের কি বাহবা মাশাআল্লাহ। দেখেন না কত সুন্দর ডাকাডাকি করতেছে, ডাকের পাগল কারা আছেন তারা হাত তোলেন সবাই, দেখেন মাশাআল্লাহ দেখার মতো একজোড়া মাক্সি রেসার কবুতর। ভাই এটা বামেরটা মাদি, ডানেরটা নর, Master pair.
হ্যাঁ হ্যাঁ জি, মাস্টার পেয়ার। হ্যাঁ, আজকে এটা একদম বিনামূল্যে আছে।
ভাই কত হইলে বিক্রি করবেন? বিনামূল্যে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আর এক জোড়া খালি ধরেন, আর এক জোড়া।
এত সুন্দর কবুতর বিনামূল্যে, তাই নাকি?
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি, নো কোয়ালিটি কোনো মাল ফ্রি হয় না।
আরো এক জোড়া আছে দেখেন। তো জিয়া ভাই কিন্তু ভিডিওর শুরুতেই কিন্তু আপনার ফ্রিতে কবুতর দিব। এই যে এক জোড়া চুইটাল ছেড়ে দিছে মাশাআল্লাহ।
একবারে তিন হাজার টাকা প্রাইস।
দেখেন এই যে ব্ল্যাক চেকার আপনার দেখা গেল যে এই আপনার রেসার কবুতর দুইটা কিন্তু জুটিওয়ালা চুইঠাল, এইটাও ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটাও ফ্রি থাকবে।
এ তো খুব দামি কবুতর ভাই, দিয়ে দিবেন, ফ্রি দিবেন, কেমনি দিবেন ভাই?
হ্যাঁ, একবারে ফ্রি দিয়ে দিন ভাই। মাত্র যে সর্বপ্রথম পনেরো হাজার টাকা অর্ডার দিবে তার জন্য এই দুই জোড়া একদম বিনামূল্যে।
হ্যাঁ, পনেরো হাজার টাকার কবুতর অর্ডার দিলে এই দুই জোড়া কবুতর ফ্রি, টাকা পয়সা লাগবে না, এক টাকাও লাগবে না, দিয়ে দিবেন, ডেলিভারি চার্জও ফ্রি দিবেন।
হ্যাঁ, এক টাকাও লাগবে না, সাথে ডেলিভারিও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ,
তো দর্শক আপনারা কিন্তু পনেরো হাজার টাকার সাথে দুই জোড়া কবুতরও পাবেন, তার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাইয়ের পকেট থেকে যদি এক হাজার টাকা খরচ হয় সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের পকেট থেকেই দিবে, ঠিক আছে? আপনার এক টাকাও ডেলিভারি দিতে হবে না। আর কিছু আছে?
না আর কিছু নাই।
আর কিছু নাই?
না, হ্যাঁ হ্যাঁ
কবুতর দেখাবো ডেলিভারি থেকে, হ্যাঁ সিরিয়ালে চলেন, এক এক করে আমরা কবুতর দেখাবো। যার যেটা পছন্দ হবে পনেরো হাজার টাকার যে কোনো কবুতর নিলেই কিন্তু এই জোড়া এই দুই জোড়া ফ্রি, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখতে থাকেন, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া দেখার মতো বিউটিফুল, দেখেন মাশাআল্লাহ এক জোড়া রাজগোল্লার কালেকশন, আকাশি কালারের, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ দেখার মতো মনে হইতেছে। এক জোড়া ডল পুতুল আমাদের সামনে দাঁড়ায় আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর অমায়িক পেয়ারটা দেখার মতো, এক দেখায় পছন্দ হবে, এত সুন্দর কবুতর। জিয়া ভাই কি দেখাইতেছেন আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আজকে সব পুতুল।
এই যে বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি,
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই?
একদম মাস্টার পেয়ার,
আর এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো,
হ্যাঁ, আজকের জন্য কাটে দিলাম একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম দুই হাজার টাকা।
আর ছটপটা দেখেন আপনি, আর উড়াউড়ি দেখেন।
দেখছেন কত বড় সাইজের মাশাআল্লাহ, দেখার মতো অস্থির। যে নিবেন জিতবেন, একদম দুই হাজার, একদম দর্শক দুই হাজার টাকা হইলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
দুই হাজার।
দেখেন মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। দেখেন ভাই কালারটা কি
ভাই, এটা হলো মিলিবার।
মিলিবার, মাশাআল্লাহ, কালারটা তো জোস ভাই, অসাধারণ।
হুম,
এটা এই যে ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে মাদি।
ওটা নর, এটা মাদি,
মাশাআল্লাহ, তো অনেক বড় সাইজের ভাই।
একদম বিগ সাইজের।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
দামাদামি নেই, একদম পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নেই না, একদম master pair।
একদম পনেরোশো টাকা, দামাদামি সুযোগ নেই। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, Master pair. দর্শক এই জোড়া নিতে পারবেন একদম পনেরোশো টাকা, কোনো ধরনের দামাদামি করা যাবে না। দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের মধ্যে পাকিস্তানি।
এটা পাকিস্তানি বেলাল লাইনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, ভাই এখানে কি মানে ঝর্ণা সেটা কি বাগান?
বাগান লাগাইছি আজকে, একদম তিন জোড়া রানিং পেয়ার,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন। আচ্ছা, তিন তিনও জোড়ায় আপনার রানিং পেয়ার।
একদম মাস্টার পেয়ার, তিন জোড়াই
মাশাআল্লাহ, দেখেন এখানে কিন্তু আপনার তিন জোড়া কবুতর আছে। মাশাআল্লাহ, তিন জোড়ায় কিন্তু আপনার ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, কালার কালারের জোড়া।
কালারে কালারে জোড়া আছে। হ্যাঁ হ্যাঁ, এক জোড়া নিলে একদম পনেরোশো, আর কেউ তিন জোড়া একসাথে নিলে মাত্র চার হাজার।
আচ্ছা, জোড়া করে জোড়া প্রতি হ্যাঁ চার হাজার টাকা, একদম চার হাজার, একদম দর্শক মাত্র চার হাজার টাকা আপনার তিন জোড়া আপনার ঝর্ণা শাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, একদম চার হাজার। মানে আজকে আফারের উপরে Offer, double offer,
double offer মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর সুন্দর। এক জোড়া নিলে কিন্তু একদম পনেরোশো টাকা, আর তিন পেয়ার প্যাকেজ নিলে মাত্র অনলি চার হাজার টাকা হইলে সংগ্রহ করতে পারবেন।
পনেরোশো টাকা, চার হাজার টাকা।
দর্শক কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে আপনার ব্লু শার্টিন আছে এবং আপনার হোয়াইট কালারের শার্টিন কবুতর আছে, প্লাস আপনার ব্ল্যাক লেস আপনার শার্টিন কবুতর আছে। জিয়া ভাই এখানে কি প্যাকেজ লাগাইছেন?
হ্যাঁ, একদম ফুল প্যাকেজ,
মাশাআল্লাহ, ব্লু শার্টিন আছে এক জোড়া, হোয়াইট কালারের আছে এখানে আপনার ব্লুর লগে আপনার ব্ল্যাক লেসের জোড়া, তিন জোড়া আছে এখানে।
তিন জোড়া আছে। হ্যাঁ, তিন জোড়া, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, তিন জোড়া কি ডিম বাচ্চা করানো ভাই? মাস্টার পেয়ার এগুলা।
হ্যাঁ
তো জোড়াপতি ভাই কত করে চাইতেছেন?
ভাই, এক জোড়া নিলে পনেরোশো, আর তিন জোড়া একসাথে নিলে মাত্র চার হাজার।
চার হাজার টাকা, একদম চার হাজার।
হ্যাঁ, একদম চার হাজার,
দর্শক তিন জোড়া নিলে কিন্তু আপনার মাত্র চার হাজার টাকা নিতে পারবেন, আর এক জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দিয়ে দিলাম জান। হ্যাঁ, তিন হাজার, এক হাজার,
এই এই তিন জোড়া তিন হাজার, এক হাজার করে মারে দিচ্ছেন মাশাআল্লাহ। দেখেন ব্লু শার্টিন কিনতে গেলে কিন্তু জোড়া আপনার সর্বনিম্ন আপনার পনেরোশো টাকা দিয়ে কিন্তু আপনার তিন জোড়া পাইতেছেন মাত্র অনলি তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা।
দর্শক এখানে রয়েছে একজোড়া লাল টকটকা একজোড়া লাল লাল মাশাআল্লাহ একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে। জিয়া ভাই এটা আপনার বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, নর মাদি। হ্যাঁ, মাস্টার পেয়ার, ডিম সহ আছে।
ডিম বাচ্চা করছে ভাই, মাস্টার পেয়ার, ডিম সহ আছে ভাই।
হ্যাঁ, দামাদামি নেই, একদম আঠারোশো।
দাম কত রাখবেন? আঠারোশো টাকা,
আজকের জন্য পনেরোশো, দামাদামি সুযোগ নেই।
পনেরোশো টাকায়।
হ্যাঁ,
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়, একদম বিগ সাইজের লাল টকটকা এক জোড়া বোম্বাই কবুতর। আপনারা চাইলে কিন্তু ডিম সহ নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ঘরে বসে থেকেই। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম দানব সাইজের লাল কালারের বোম্বাই কবুতর, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। দেখেন ডাকের কি দানবের উপরে মাশাআল্লাহ, দানব কি সাইজ রে ভাই মাশাআল্লাহ।
দানবের দানব,
ভাই আসলে ক্যামেরায় এটা যতটুকু দেখা যেতেছে তার চাইতেও দ্বিগুণ এবং তার চাইতেও সৌন্দর্য মাশাআল্লাহ।
তার চেয়ে দ্বিগুণ।
দেখেন এত বড় সাইজ, আর ডাকের কি স্টাইলটা মাশাআল্লাহ দেখেন, আর দাঁড়ানোর গেট আপটা দেখেন, আর জুটিগুলা দেখেন একদম রাজকীয় জুটি, দেখার মতো। পছন্দ ইনশাল্লাহ হবে, আর পছন্দ হলে অবশ্যই এখান থেকে আপনারা সিলেকশন করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখতেই পাচ্ছেন নটটি কিন্তু ইতিমধ্যেই খুবই ডাকাডাকি করতেছে, আর বামে যেটা একদম পুতুলের মতো দাঁড়ায় আছে স্ট্যান্ড, এটা হচ্ছে মাদি।
হুম,
ডিম বাচ্চা করছে ভাই, Master pair.
একদম master pair. হ্যাঁ,
বড় ভাই কত?
দামাদামি সুযোগ নেই আজকে, একদম থেকে পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো,
হ্যাঁ, দেন আজকের জন্য আপনার চ্যানেলগুলোকে মাত্র বাইশশো, কোনো দামাদামি করতে পারবো না।
বাইশশো টাকায়।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি বাইশশো টাকা, একদম দানবীয় কবুতর মাশাআল্লাহ।
ভাই, ডাক শুনতে চায় তার জন্য এটা পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট। যে ডাক, এ ডাক দিলে তো মনে হয় যে আরো দিক তিন গুণ সাইজ হয়ে গেছে গা মাশাআল্লাহ। দেখেন অস্থির অস্থির। এই লেভেলের কবুতর যারা নিতে চান আশা করি এটা আপনার পছন্দ হবে। আর এটা যারা নিবেন, নেওয়ার পর মনে করেন যে জিয়া ভাইরা আরো দুইশো টাকা তিনশো টাকা বকশিস দিবেন, কে বলেন তো কে দিবেন? কারণ হইলো গিয়া এটা আপনার যা দেখতেছেন তার চাইতেও আপনার বেশি কিছু পাইবেন, কারণ এটা দেখার মতো অস্থির একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ
একদম বাইশশো টাকা, পারলে আমারও একশো টাকা দিয়ে চা পান খাইতে, কারণ এটা দেখার মতো জিনিস, বুঝছেন ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পারবিন কবুতর, হলুদ কালারের পারবিন মাশাআল্লাহ, একদম বোম্বাই সাইজের ভাই, এত বিশাল।
হ্যাঁ, পারবেন,
আরে বাপ রে বাপ, পায়ে মোজা আছে, ডাকের স্টাইলটা দেন ওরে মাশাআল্লাহ।
একদম বিশাল সাইজের
এই যে সামনেরটা মাদি, এই যে এটা নর, ডিম বাচ্চা করছে তো ভাই না?
মাদি নর। হ্যাঁ, Running pair,
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
দামাদামি সুযোগ নেই, একদম থাকবে পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, কেউ দামাদামি করতে পারবে
তো দর্শক আপনার পারবিন কবুতর পাইতাছেন তিন হাজার না পঁচিশশো না দুই হাজার না, মাত্র অনলি পনেরোশো টাকায় একজোড়া পারবিন কবুতর পাইতাছেন, একদম সর্বোচ্চ সাইজের হাই কোয়ালিটির একজোড়া আপনার পারবিন কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এইখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া লাজুক প্রকৃতির অসাম অসাম বিউটিফুল মাশাআল্লাহ ভাই, এত সুন্দর বোখারা কবুতর ভাই আমি এখন পর্যন্ত দেখি নাই।
না। না ভাই, এই প্রথম ভাই, কিচ্ছু দেখা যাবে না, লাজুক কবিতর, ওর চেহারা কেউ দেখতে পারে না।
এইটার যে এ ভাই ঠোঁট কই ভাই? হ্যাঁ ও মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর আসলে না দেখলে বোঝা বড় দায়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বলেন সবাই, এত সুন্দর। তবে দুইটা দুই কালার কিন্তু মাগার একটা জিনিস দেখার মতো।
হুম,
এই যে ব্ল্যাকটা মা, এটা নর না মাদি?
নর নর,
নর। আর এই যে রেড এটা মাদি।
মাদি মাদি মাদিটা এখনই ডিম দিব।
এক্ষুনি ডিম দিব খাঁচা।
হ্যাঁ, ওই দেখেন আপনি পাশায়, আমি খালি মানে বইছে তো আমি তুলে নিয়ে এসি, এক্ষুনি ডিম দিয়ে দিব।
আহ মা কইলু কইছে নরের পাখার নিচে।
হ্যাঁ, ও মানে সেই লাজুক।
মাশাআল্লাহ। তাহলে জিয়া ভাই তো আগে পরে ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার,
তো এইটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র খালি আজকের জন্য পঁচিশশো টাকা, কেউ যেন দামাদামি না করে।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
হ্যাঁ, যান দুই হাজার দিয়ে দিলাম, যান।
দুই হাজারে দিয়া দিছে কিন্তু একদম খুবই সুন্দর ভাই, সিনেমাও ফেলে যাবো, এত সুন্দর দেখার মতো।
হ্যাঁ, যান, একটা মাদির দাম পনেরোশো দুই হাজার টাকা।
তা আবার কি, এটা কিন্তু এ গ্রেডের আপনার বোখারা কালেকশন দেখেন। আর বোখারা কালেকশন কিন্তু এখন আর পাওয়া যায় না বা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল গুলো না।
আর এটা লক্ষ্য করবেন, এই যে এখানে যে এই যে চোখের এই জায়গায় কিন্তু আপনার এই যে আরো আপনার পশম ছিল, ওগুলো কিন্তু কাটে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারে।
কেন কাটে দিছে? যাতে ওরা দেখতে পারে, ঠিক আছে? এটা কিন্তু দিছে যাতে ওরা ভালোভাবে ঘর্ষণ করতে পারে। যদি পছন্দ হয় এটা আপনার নিতে পারবেন একদম মাত্র আজকের জন্য দুই হাজার দুই হাজার টাকা।
দুই হাজার। হ্যাঁ
অমায়িক মাশাআল্লাহ, দেখার মতো। ওহো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ ভাই। দাঁড়ানোর যে গেট আপ, এর দাঁড়ানোর গেট আপ দেখে তো ভাই আমি এক ঝলক দেখে প্রেমে পড়ে গেছি ভাই। মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া ব্লু বা লাহোরি। এমন মনে হইতাছে মনে হয় ওরা আগের থেকেই জানে যে অগো ভিডিও করুম,
ভাই, আজ দর্শকদের চারটে লাহোরি উপহার দেবো, যা এই বছরের ফার্স্ট কালেকশন।
তাই নাকি?
হ্যাঁ সত্যি, নর ওটা মাদি।
সত্যি? বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ
একজন আরেক দিকের জন্য তাকিয়ে আছে।
একদম গোল্লা যুগ।
মাশাআল্লাহ, পুরা সিনেমাটিক ভাই।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার, দামাদামি সুযোগ নেই, একদম পঁয়ত্রিশশো।
ডিম বাচ্চা করছে, কত রাখবেন? পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, যারা চার পেয়ার লাহোরি আমার কাছে আছে, কেউ নিলে আমি বিশাল বড় একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
বিশাল বড় একটা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ
তাহলে কি এটার দাম কি একদমই তিন হাজার পাঁচশো?
একদম তিন হাজার দিয়ে দিলাম।
তিন হাজার।
হ্যাঁ
দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। দেখছেন কত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ, এটার যে কালার, এটার যে গঠন, এটার যে চেহারা মাশাআল্লাহ দেখার মতো। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র অনলি তিন হাজার টাকা একদম। এই যে দেখেন ঘুরায় ঘুরায় দেখাই দিই মাশাআল্লাহ, দেখছেন কালারটা কি জোস জোস কালারটা মাশাআল্লাহ, দেখার মতো অস্থির অমায়িক।
একদম গোয়া থেকে মাথা পর্যন্ত একদম অরিজিনাল you শেপের মাল একটা,
হুম, এটা আবার বলতে
যার ঘরে যাইবো সে মনে করে পাইছি একটা মাল একবারে।
ঘর আলো করে ফেলাই ও মাশাআল্লাহ। জিয়া ভাই মাশাআল্লাহ, আজকে কি শুরু করছেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, বললামই তো দর্শকের এই বছরের সেরা কালেকশনটা আজকে দিয়ে দেবো।
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
মহব্বত দেন তো দুটার, চারটে পেয়ারি একদম সেম, এক খামারের, এক খামার।
আহ, এরা তো দেখা যায় সেম এক খামারের। এটা হচ্ছে গেরে বা লাহোরি কবুতর মাশাআল্লাহ, একজন আরেক দিকে দিয়ে।
হ্যাঁ গেরবারের ভিতরে কিন্তু হাই কোয়ালিটিটা, আবার লো কোয়ালিটিটা না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই বলতেছে I love you, ও বলতেছে I love you two.
হ্যাঁ হ্যাঁ, দুইটাই সবসময় I love you I love you.
বামেরটা কি? মাশাআল্লাহ, এটা ডানেরটা কি ভাই? নর, আর বামেরটা মাদি।
ওটা নর। হ্যাঁ Full running.
ডিম বাচ্চা করছে তো ভাই না? মাশাআল্লাহ, আরে বাপরে, দেন কি সাইজ, দানব পুরা। বড় ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, এটা দামাদামি করবো না, যেহেতু আগেরটা দিয়ে দিছি, এটাও পঁয়ত্রিশশো টাকা আমার চাওয়া দাম, একদম যদি কেউ দামাদামি না করে এটাও তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটাও তিন হাজার টাকা, একদম তিন হাজার।
হ্যাঁ তারপর আবার চার জোড়াতে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
চার জোড়া নিলে ডিসকাউন্ট আছে তো চার।
হ্যাঁ দর্শকদের কথা দিছি আমি। হ্যাঁ এগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল চার হাজার পাঁচ হাজার টাকা আমরা বেচতেছি অ্যাভেলেবল,
হুম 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 আর চার জোড়াই কিন্তু আপনার একই খামারের, এর জন্য যে চার হ্যাঁ, যে এর জন্য যে চার জোড়া একত্রে নেবেন তার জন্য একটা ভালো একটা ডিসকাউন্ট, বড় একটা ছাড় আছে।
একই কোয়ালিটির, খালি কালার ডিসকাউন্ট আছে
এই পেয়ারটা নিলে একদম পড়বে তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম।
তিন হাজার টাকা।
যদি পছন্দ হয় বাংলাদেশে আপনার যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। পেয়ারগুলো দেখেন, দেখলেই কিন্তু মায়া মায়ে পড়ে যাবেন, আর মায়া পড়লে মনে হয় ইনশাল্লাহ আপনার সংগ্রহ করতে পারবেন। পেয়ারগুলো দেখেন কত সুন্দর দেখতে। এখানে রয়েছে আরো একজোড়া আপনার লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার বোলো বালেস লাহোরি কালেকশন। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি একদম ফুল রানিং,
ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
দামাদামি সুযোগ নেই, একদম তিন হাজার।
একদম তিন হাজার, পঁচিশশো টাকা।
আজকের জন্য পঁচিশশো দিয়ে দিলাম। হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পঁচিশশো, কোনো রকম দামাদামি করা যাবে না। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি, এটা নিয়ে আমরা চার নাম্বার পেয়ার দেখাইতেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো এগ্রেসিভ একটা পেয়ার, দেখার মতো দেখেন বিউটিফুল মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের এক জোড়া সিলভার কালারের লাহোরি কালেকশন দেখেন, ফুতুলো ফেলে যাবে এত সুন্দর দেখতে, হুবহু ডেনিশের মতো টকটকা লাল গিয়ার। জিয়া ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে ইয়া বামে যেটা আছে মাদি।
হ্যাঁ নর, এটা মাদি,
ডিম বাচ্চা করানো, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম রানিং পেয়ার, এটা একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা একদম।
আজকের জন্য তিন হাজার দিয়ে দিলাম এটাও। হ্যাঁ চার, মানে আমরা চার জোড়া দেখাচ্ছি লাহোরি, তিন হাজার তিন হাজার তিন হাজার আর একটা আড়াই হাজার, তাহলে হলে এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ হুম আড়াই হাজার, এগারো হাজার পাঁচশো,
কেউ যদি চার জোড়া একসাথে নেয় দামাদামি সুযোগ নেই, একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার।
হ্যাঁ
তো দর্শক এই চার পেয়ার লাহোরি যদি কোনো ভাই একসাথে নেন তো তা তার জন্য কিন্তু আসলে পনেরোশো টাকা ডিসকাউন্ট দেওয়া হইতেছে।
দেড় হাজার টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
মাত্র অনলি আপনার দশ হাজার টাকা চার পেয়ার দেখার মতো আপনারা লাহোরি কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া দেখার মতো ভাই, ও জিয়া ভাই আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই একদম
আচ্ছা এটা কি কবুতর ভাই?
হাঙ্গেরিয়ান বিবি বুদাপেস্ট।
হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
কালারটা কি টাইগার?
একদম টাইগার,
মাশাআল্লাহ দেখার মতো। ওরে কেমন ভাই এগুলা?
রিয়ার কালেকশন, এগুলো ওরার জন্য পারফেক্ট। এটা তো আমাদের বলতে হয় না, যারা ঘুরায় তারা জানে।
পারফেক্ট, সাত থেকে আট ঘন্টা অনায়াসে উড়াইতে পারবো মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে চোখগুলো দেখছেন আর ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ। সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি নর। হ্যাঁ না না কেবল আপনার সেমি এটাল।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই? আহ না না সেমি অ্যাডাল।
হ্যাঁ একদম নর্মাদি হান্ড্রেড টু হান্ড্রেড, দামাদামি সুযোগ নেই, একদম চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম, তিন হাজার লাস্ট প্রাইস, আঠাশশো, পঁচিশশো টাকা দিয়ে দিলাম, পঁচিশ।
আচ্ছা একই করেন না মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন ভাই? একদম চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, আঠাইশশো, আরো আছে মনে হয় তো পঁচিশশো। তো দর্শক এই জোড়া কিন্তু মাত্র পঁচিশশো টাকায় হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর সংগ্রহ করতে পারবেন।
ভাই দামাদামি না করলে পঁচিশশো, দামাদামি করলে একদম চার হাজার,
আয় হায়, কোন কি পুরা পনেরোশো একদম ওভার,
একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
মানে দামাদামি করলে ডিসকাউন্ট পনেরোশো, তাহলে দাম দাঁড়ায় চার হাজার।
পনেরোশো, চার একদম পঁচিশশো টাকা।
আর যদি দামাদামি না করে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
তো দর্শক মাত্র পঁচিশশো টাকায় সেমি অ্যাডাল হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অস্থির। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন দ্রুত। দর্শক এইখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার আফসান বাঘা গ্রিজেল নাকি ভাই?
হ্যাঁ
ডিম আছে সাথে,
ভাই, মুরগির ডিমের চেয়ে বড়।
মুরগির ডিম,
হ্যাঁ, ডিমটা দেখার উদ্দেশ্যই যে মানে সাইজটা দেখেন,
মাশাআল্লাহ। তো অনেক বড় সাইজের ডিম ভাই,
মানে কবিতর দেয় না কত বড়,
অসাধারণ। চোখগুলা দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন চোখ শেপগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা মাদির চোখ, আর এটা ডানে যেটা আছে এটা নরের চোখ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা মাদির চোখ। হ্যাঁ, ওটা নরের, একদম আগুন,
আর এটা সাইজও অনেক বড় সাইজে দেখতেই পাচ্ছেন, নরের পায়ে একটা রিং লাগানো আছে। আর এদের বাচ্চা কাচ্চা তো উড়াইতে পারবো ইনশাআল্লাহ ভাই না?
একদম উড়ের জন্য পারফেক্ট।
কত হইলে বিক্রি করবেন?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য তিন হাজার দিয়ে দিলাম, একদম লাস্ট প্রাইস, কোনো দামাদামি সুযোগ নেই, পঁচিশশো টাকা, একদম দুটো ডিম সহ পাইবো।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকায় দুইটা ডিম সহই।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, হাই কোয়ালিটির এক জোড়া রেসার কালেকশন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি দিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। এই ধরনের কিন্তু বড় সাইজের রেসার কবুতর খুবই কম পাওয়া যায়, যেহেতু শীত বর্তমান, আপনারা কিন্তু এদের বাচ্চা কাচ্চা হিউজ উড়াইতে পারবেন। যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করে নিন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর আরও এক জোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। দেখেন এটার সাইজ এবং এটার কোয়ালিটি মাশাআল্লাহ। আমি আপনাদের সর্বপ্রথমে চোখগুলো আমি আপনাদের দেখাই দিই, অনেকেই চোখ দেখতে চান। এই যে দেখেন এটা হচ্ছে মাদির চোখ, আর বামে যেটা আছে এটা হচ্ছে নরের চোখ, আনার চোখের কবুতর মাশাআল্লাহ। দেখেন এটা বামেরটা কি নর আর ডানেরটা মাদি, বাচ্চা খাওয়ানোর দাগ আছে, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার মাশাআল্লাহ।
নর মাদি, হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার,
ভাই দাম কত রাখবেন?
দামা দেবেন একদম দুই হাজার, আজকের জন্য পনেরোশো দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
দুই হাজার পনেরোশো টাকা লাস্ট একদম। দর্শক পনেরোশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেকেই আবার বলতে পারেন যে এগুলো তো মনে করেন যে বারোশো তেরোশো টাকায় চোদ্দোশো টাকায় পাওয়া যায়, বাট কোয়ালিটি আলাদা, কোয়ালিটি যত ভালো দাম তার একটু বেশি। ভাইয়ের কিন্তু কিনা পড়ছে বেশি, এর জন্য কিন্তু আপনার দামটা হয়তো দুই একশো বেশি লাগতে পারে, কারণ জিনিসটা ভালো।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোয়ালিটি
তো যদি কেউ নিতে চান, ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে সংগ্রহ করবেন। দর্শক এখানে রয়েছে দুই জোড়া মাশাআল্লাহ দেখার মতো জোড়ায় জোড়ায় ডাউকা কালেকশন মাশাআল্লাহ।
জোড়ায় জোড়ায় দেওয়া আছে,
এদিকে এক জোড়া, এইদিকে এক জোড়া মাশাআল্লাহ।
এইদিকে এক জোড়া।
এখানে দুইটা পেয়ার আছে দেখার মতো অস্থির কোয়ালিটি, প্রত্যেকটার কোয়ালিটি এবং গেটআপ মাশাআল্লাহ দেখার মতো, আপনার মনের মতো দুই জোড়া ডাউকার কালেকশন। এখানে প্যাকেজটা দেওয়া হয়েছে, কারণ কারণ তো অবশ্যই আছে, একদম প্যাকেজ আকারে নিলে আপনারা কিন্তু কম দামে নিতে পারবেন।
হুম, কম দামে নিতে হবে।
তো জিয়া ভাই এখানে দুই জোড়া আছে, দোনো জোড়ায় কি আপনার ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ, একদম Master pair.
Master pair.
হ্যাঁ, এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে তিন হাজার।
এক জোড়া নিলে কত? দুই জোড়া নিলে তিন হাজার টাকা, আর এক জোড়া নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
তার মানে আপনার দুই জোড়া প্যাকেজ নিলে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছে, তাহলে মাত্র তিন হাজার।
হ্যাঁ, তিন পঁচিশশো করে দিলাম।
একদম দর্শক পঁচিশশো।
হ্যাঁ,
তো দর্শক দুই জোড়া আপনার ব্ল্যাক কালারের ডাউকা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। এই ধরনের এক পেয়ার কিনতে গেলেই তো আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত কিন্তু খরচ দেওয়া যায়।
এক জোড়া করে নিলে একদম দুই হাজার।
আপনার দুই পেয়ার পাইতেছেন মাত্র অনলি আজকের জন্য পঁচিশশো টাকা একদম। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে অসাধারণ, যেমন তার মার্কিং তেমন তার রূপ তেমন তার সাইজ গঠন, মাশাআল্লাহ একদম গোলাপি ঠোঁটের। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
মাদি নর রানিং দামা দেবে না আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, আঠারোশো দিয়ে দিলাম।
ডিম বাচ্চা করছে জিয়া ভাই, কত হইলে বিক্রি করবেন? মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, সতেরোশো, পনেরোশো, আয় হায় দিয়া দিছে, দিয়া দিছে কিন্তু আজকে ধামাকা অফার মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক কালারের ম্যাক পাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, পনেরোশো দিয়ে দিলাম, জান সম্পূর্ণ।
যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দেখার মতো মায়াবী একটা পেয়ার। দর্শক এইখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার বিউটি কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক কালারের মাশাআল্লাহ একদম কালো কুচকুচে।
দুটোই পায়ে ট্যাগ দেওয়া আছে, বাইশে রিং।
আর ও বাবা দুইটার ভাই রিং লাগানো আছে, বাইশের রিং।
হুম
শেপ গুলা কি, গলা গুলা কি? আচ্ছা শেপ তো লম্বা কে ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি শেপ গুলো তো মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ,
বামে যেটা আছে ভাই এটা মা দিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি,
জিয়া ভাই ডিম বাচ্চা করছে, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার,
ভাই কত হইলে বিক্রি করবেন?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা, আঠারোশো টাকা দেন, সতেরোশো, পনেরোশো।
আজকের জন্য আঠারোশো দিয়ে দিলাম, পনেরোশো দিয়ে দিলাম
আমি সতেরোশো কইলে আপনি পনেরোশো কোন কে ভাই, এটা তো ঠিক না।
ভাই, আরো দুইশো ছাড় দিয়ে দিলাম।
আরে বাপরে দেন, আমার চেয়ে মানে বেশি কমাইলেন আর কি।
আপনি যদি কমাইতে পারেন আমি কমাইতে পারি একদম।
মাত্র দর্শক পনেরোশো টাকায় ব্ল্যাক কালারের বিউটি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, বাইশের কবুতর। যদি পছন্দ হয় বাংলাদেশের আনাচে কানাচে যেখানে খুশি সেখানেই নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।